যায়, বাপ মারা গেছে, নিজের দোকানটা 40 দিন পর্যন্ত বন্ধ রেখেছে। বলে দোকান খুলবি না রে? বলছে এখন তো মাত্র বাপ মারা গেছে 30 দিন হলো, বা কেউ বলছে 20 দিন হলো, এখন যদি বিজনেসে যাই এটা ঠিক হবে না, কমসে কম 40টা বের হয়ে যাক, 40টা পার হয়ে যাক। মুসলমান ওই 40-এর আগে বাড়িতে যদি আকিকার কোনো অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানটা করতে চায় না, বিয়ে বাড়ির অনুষ্ঠান সেই আপনার 40 দিনের মধ্যে করতে চায় না। কিন্তু প্রশ্ন হলো, মানুষ যেই বাড়িতে মারা গেছে সেই বাড়িতে বিয়ের অনুষ্ঠান কতদিন পর্যন্ত করা যাবে না? আকিকার অনুষ্ঠান আপনি করতে পারবেন কি পারবেন না? ওলিমার অনুষ্ঠান আপনি করতে পারবেন কি পারবেন না? জানার দরকার আছে কি নাই? আছে কি নাই? যারা যারা বলেন যে জানার দরকার আছে হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। মুসলমান এবার শুনুন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত, মানুষ মারা গেলে শোক পালন করাটা জায়েজ বাপ। মানুষ মৃত্যুবরণ করেছে সেই বাড়িতে শোক পালন হবে, রান্না টান্না বন্ধ থাকতে পারে। আত্মীয় স্বজনদের আপনার দায়িত্ব সেই বাড়িতে রান্না করে পাঠিয়ে দেওয়া, সেই বাড়িতে খাওয়া দাওয়ার পাঠিয়ে দেওয়া তার আত্মীয় স্বজনের দায়িত্ব। শোক পালন করতে পারে, দোকানটা বন্ধ রাখতে পারে, বিজনেসটা বন্ধ রাখতে পারে, কিন্তু কতদিন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এখানে হুজুর বসে আছেন, বুখারী শরীফ পড়ান, এই বুখারী শরীফের মধ্যে জিল নাম্বার 1 এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন ব্যক্তির ইন্তেকালের পরে তার মৃত্যুকে কেন্দ্র করে, তার মরণকে কেন্দ্র করে শোক পালন করা তো যায়, কিন্তু এটা যেন 3 দিনের বেশি না হয়। 3 দিনের বেশি শোক পালন করা যাবে? জোরে জোরে বলুন না, 3 দিনের বেশি শোক পালন করা যাবে না। অর্থাৎ 3 দিনের বেশি মৃত্যুকে কেন্দ্র করে আপনি দোকানপাট বন্ধ করতে পারবেন না। 3 দিনের বেশি মৃত্যুকে কেন্দ্র করে, এমনি যদি বন্ধ রাখেন ব্যাপারটা আলাদা, কিন্তু মৃত্যুকে কেন্দ্র করে শোক পালনের উদ্দেশ্যে আপনি বিজনেস বন্ধ রাখবেন, এটা চলবে না। 3 দিন অতিবাহিত হওয়ার পরে সেই বাড়িতে বিবাহ করলে কোনো সমস্যা নাই, বিবাহের অনুষ্ঠানে কোনো সমস্যা নাই, ওলিমার অনুষ্ঠানেও কোনো সমস্যা আছে 3 দিন। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা রাসূল বলেছেন শুধু আর শুধু স্বামী যদি মারা যায়, নিজ একজন মেয়ের যদি স্বামী মারা যায়, তাহলে ওই মেয়েটা শোক পালন করবে কতদিন? 4 মাস 10 দিন। কতদিন বাপ? 4 মাস 10 দিন মেয়েটা শোক পালন করবে। স্বামী মারা গেছে, মেয়ে 4 মাস 10 দিন শোক পালন করবে। আচ্ছা বলেন তো, মেয়েটা যে শোক পালন করবে, করবে কোথায়? কার বাড়িতে? বাপের বাড়িতে না স্বামীর বাড়িতে? কার বাড়ি? কার বাড়ি? বাপের বাড়ি? স্বামীর বাড়ি। অনেকগুলো জায়গাতে আছে, স্বামী মারা গেছে, মেয়েটাকে 2-3 দিন পরে বাপ মা নিজের বাড়িতে নিয়ে চলে যায়। না, এই কাজটা করা যাবে না। বাপ মায়েরও দায়িত্ব স্বামী যদি মারা যায়, মেয়েটাকে 4 মাস 10 দিন স্বামীর বাড়িতে শোক পালনের জন্য রেখে দিতে হবে। এটা আপনার দায়িত্ব এবং কর্তব্য। 4 মাস 10 দিন মেয়েটা শোক পালন করবে। আচ্ছা, মেয়েটা শোক পালন করবে 4 মাস 10 দিন কিভাবে? তার পদ্ধতিটা হলো এই, এই মেয়েটা 4 মাস 10 দিন সাজগুজ করবে না, 4 মাস 10 দিন অন্যান্য দিনের মতো কাপড় পরিধান করবে না, ঝকমকে কাপড় পরিধান করবে না। 4 মাস 10 দিন মেয়েটা কোথাও ঘুরতে যাবে না, পিকনিকে যাবে না, ইভেন নিজের মায়ের বাড়িতেও যদি যায়, দিনে দিনে তাকে ফিরে আসতে হবে, রাত কাটানো যাবে না। মুসলমান, 4 মাস 10 দিন ওই মেয়েটার স্বামী মারা গেছে বলে তাকে বিবাহের প্রস্তাব দেওয়া যাবে না। বিবাহের প্রস্তাব দেওয়ার পরে ওই মেয়েটার 4 মাস 10 দিনের মধ্যে অন্য জায়গায় বিবাহ দেওয়া যাবে না। যদি অন্য জায়গায় বিবাহ দিয়ে দেন, এই বিয়েটা হবে না। এই বিয়েটা না হওয়ার কারণে তার সম্পর্কটাও জায়েজ হবে না। 4 মাস 10 দিন মেয়েটা শোক পালন করবে নিজ স্বামীর বাড়িতে। এটা হলো অনিবার্য, এটা হলো জরুরি। মুসলমান, কিন্তু অন্যান্য দিন অন্যান্য ব্যক্তিরা পালন করবে কতদিন ভাই? কতদিন? 3 দিন মাত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শোক পালন করা জায়েজ ছিল, কিন্তু 3 দিন জায়েজ ছিল। সাহাবা একরাম 3 দিন শোক পালন করেছেন, নবীজির স্ত্রীগণ 3 দিন শোক পালন করেছেন।